কুমিল্লার লাকসামে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত BNP ৩৩ দফা কর্মসূচি নিয়ে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার লাকসাম উপজেলার বিভিন্ন গ্রাম ও সড়ক এলাকায় সাধারণ মানুষের হাতে হাতে এই লিফলেট পৌঁছে দেন BNP র জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক আবুল কালাম। তিনি এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে অংশ নেন। আবুল কালাম বলেন, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী রাষ্ট্র বিনির্মাণে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩৩ দফায় সব দিক তুলে ধরা হয়েছে। মাদক, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত নিরাপদ সমাজ গড়ে তুলতে এবং গণতান্ত্রিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, BNP নেতাকর্মীদের ভালোবাসা ও সহমর্মিতা দিয়ে সাধারণ মানুষকে তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে হবে এবং দলীয় পতাকা তলে আনতে হবে। লিফলেট বিতরণ কর্মসূচিতে স্থানীয় BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।
কালাম ভাইয়ের পক্ষ থেকে পান, বিস্কিট, সুপারি, ধানের শীষের পক্ষ থেকে
৩০ দফা বাস্তবায়নের জন্য মাঠে ঘাটে এই এত রোদের মধ্যে আমরা কাজ করতেছি, যে আমাদের কোনো আচরণে কেউ যাতে কোনো আঘাত না পায়। যদি কোনো কারণে মনে করেন যে আপনার দ্বারা এই লোকটি কষ্ট পাইছে, আপনার নিজে নিজেই বিচারের আগে নিজের বিচার নিজে করে ফেলবেন, ওনাকে জড়ায় ধরবেন, সরি বলবেন, মাপ চাইবেন যে ভাই আমার ভুল হয়ে গেছে, এটা অনাকাঙ্ক্ষিত ভুল, এতে আপনার কোনো লস নাই, বরঞ্চ আপনার সম্মান আরো বাড়বে, বাড়বে না? আর যদি বিচার দিয়ে আপনাকে মাপ চাইতে হয়, এটা হলো সামাজিকভাবে সবচেয়ে বড় লজ্জা। তা আমরা যাতে বড় লজ্জায় না গিয়া নিজের ভুল নিজে বুঝা নিজেই সরি বলে ফেলি। হতে পারে আমার এখানে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক সহ প্রচুর ইয়াং জেনারেশন আমাদের বাইরে কাজ করতেছেন। আমরা তো হিউম্যান বিং, আমরা মানুষ, আমাদের ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু ভুলভ্রান্তি যাতে ওই বিচারের পর্যায়ে না যায়, এই আশা ব্যক্ত করে আগামী দিনে আপনারা সেম ভাবে সমান তালে আপনারা জামাতের অফিসে যাবেন, জামাতকে দাওয়াত দিবেন। এটাই হলো BNP র মূল মন্ত্র। আপনি কাউকে দেখলে অপোজিশন পিস দিবেন, এটা তারেক সাহেব পছন্দ করে না, আমার দল পছন্দ করে না। আমি চাই এখানে নেতৃস্থানে যারা আছেন, আমি যাওয়ার পরে আপনারা ওনাদের ওখানে যাবেন, শরবত খাবেন, আপনারা ওনাদেরকে দাওয়াত দিয়ে আনবেন, আপনাদের পান সুপারি খাওয়াবেন, চা খাওয়াবেন, ঠিক আছে?